আরে ভাই, আমি তো ওনার একটা ভিডিও দেখেছিলাম, উনি নিজে নিজের নিয়ে একটা ডকুমেন্টারি বানায় ইউটিউবে ভাইরাল আকারে ছাড়িয়ে দিয়েছিল, সেটা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। আমি সেটার কথা করছি ভাই। শোনেন ভাই, আমি কিন্তু সত্যি আপনার ভিডিওটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি কি কব আপনার, আমার গায়ের লোম কিন্তু খাড়া হয়ে যাচ্ছে। মানে আমি এই কথাটাই কব আপনারে যে আপনি নিজে একটা মস্তান হয়ে আপনি যে কিরাম সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনি আপনার নিয়ে ভিডিও বানায় কয়েছেন আমি একজন মস্তান। ইরাম করে যদি মনে করেন যে একজন ঘুষখোর যদি করতে পারতো, ওরে ভাইরা ওরে জনগণেরা, আমি এরাম করে ঘুষ খাই, তাহলে পরে কিন্তু দেশে কিন্তু এত আর জটিলতা থাকতো না, সেটা আমার মনে হয়।
Yes
আবার আরেকটা জিনিস কি, আমাদের আশেপাশে নানান জায়গা থেকে জানান মানুষটা জিরাম করে দুই নম্বরে করে খাচ্ছে, তারা যদি যার যার পেশাদারি থেকে করতে পারতো, আমি পকেট মাইর, সেটা যদি নিজ মুখে কয়ে তার পেশাটা চালিয়ে যেতে পারতো, তাহলে পরে এটা সাহসিকতার ব্যাপার না?
yes yes
সেই কাজটি আপনি করেছেন যা আপনি একটা মস্তান মস্তানি করে খান, ইরাম আর কি।
yes terrorist. Oh fine, fantastic.
সকালবেলা কিছু খাইছেন?
Yes, no, তেমন একটা খাওয়া হয়নি, তবে একটু খেয়েছি, ছোলা খেয়েছি।
তাহলে কিছু খাবার দাবারের ব্যবস্থা করে।
মন্দ নয়।
ওই আমার মুকুটটা লয় তো।
ও মুগের ডাল ফ্যান্টাস্টিক, খাসি দিয়ে গরু দিয়ে মুগের ডাল বাগার দিলে ফ্যান্টাস্টিক, রুটি দিয়ে তেহারে মতো।
থামেন মাস্টার, যে খাউনের কথা করছেন এটা সে খাউন না।
কি হয়েছে?